রমজান মাসে যে জিনিসটা আনা হয়েছিল আর খাওয়া হচ্ছে না, কি যে একটা ঝামেলায় পড়েছি। আরে ভাবি, চট করে এই রেসিপিটা তৈরি করে দেখুন, তৈরি করে নিতে পারেন এত সুস্বাদু এই মুচমুচে এবং ভিতরে ভীষণ সফট একটি নাস্তা। কি নাস্তা তৈরি করলাম তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তার জন্য বড় একটা মিক্সিং বোল নিয়েছি, নিয়েছি 1 কাপ লাল চিড়ে। অবশ্যই লাল চিড়েটা নেওয়ার চেষ্টা করবেন, কারণ লাল চিড়েটা একটু শক্ত হয় আর খেতেও কিন্তু ভীষণ মজা হয়। আমি এই চিড়েটাকে সুন্দর করে ময়লা পয়লা পরিষ্কার করে নিয়েছি। এবার ফ্রেশ পানি দিয়ে 3-4 বার ধুয়ে নিব, কারণ চিড়ের মধ্যে প্রচুর ময়লা থাকে। তো আমি সুন্দর করে 5-6 বার ওয়াশ করে নিব। দেন যতক্ষণ না পানি থেকে সুন্দর সাদা ধবধবে হয়ে যাচ্ছে তখনই বুঝবেন আপনার চিড়াটা সুন্দরভাবে ক্লিন হয়ে গেছে। তো আমি দেখুন লাস্টের বার দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর চিড়াটা ধোয়া হয়ে গেছে। আর চিড়া ধোয়া হয়ে গেলে প্রায় আমি 15 মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর 15 মিনিট পর কি সুন্দর চিড়াগুলো ঝরঝরা হয়ে গেছে। এবার হচ্ছে গিয়ে এই চিড়াগুলিতে দিয়ে দিব হাফ কাপ আলু পেস্ট এবং দিয়ে দিলাম 4 টেবিল চামচ পেঁয়াজ কুচি করা, 3 টেবিল চামচ মুরগির মাংস ছোটো ছোটো কিউব করে নিয়েছি। আর মরিচটা আপনাদের পরিমাণ মতো। আমি নিয়েছি হলুদ ক্যাপসিকাম আর লাল ক্যাপসিকাম। এটা আপনাদের ইচ্ছা অনুযায়ী এটা সৌন্দর্যের জন্য দিতেও পারেন, নাও দিতে পারেন। দিয়ে দিলাম গরম মশলা এবং আদা, রসুন এবং জিরা 3টা পেস্ট একসাথে 2 টেবিল চামচ, পরিমাণ মতো ধনেপাতা এবং বেশ কিছুটা কর্নফ্লাওয়ার, 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার সুন্দর করে একসাথে মিক্স করার পালা। মিক্স করতে কিন্তু ভালোই লাগছিল, খুবই সুন্দর সফট এবং খেতে কিন্তু ভীষণ টেস্টি এই চিড়ের কাবাব। এখন হচ্ছে আমি হাতে একটু রান্নার তেল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি, তাহলে কাবাব তৈরি করতে আমার খুবই সুবিধা হবে। সুন্দর করে একটু মিডিয়াম সাইজ করে আমি গোল গোল করে নিচ্ছি, আপনারা চাইলে অন্য স্টাইলেও করতে পারেন। তো ফাইনালি আমার সবগুলি হয়ে গেছে। এবার হচ্ছে আপনারা চাইলে যে ফ্রিজে রাখতে চান সুন্দর করে একটা এয়ারটাইট বক্সে করে ফ্রিজে রেখে দিবেন, 1 মাস সুন্দর মতো এটা রাখা যাবে। ব্যাস, শুধু ভেজে পরিবেশন করে নিতে পারেন। এবার নিয়েছি আমি রেড ব্রেড ক্রাম, এটা হচ্ছে গিয়ে আমার হাতে হোমমেড তৈরি করে নিয়েছি। যদি চান আমার চ্যানেলে আপনারা এই রেসিপিটা দেখে নিতে পারেন। ব্রেড ক্রাম কি অনেকেই বলতে পারেন, ব্রেড ক্রাম হচ্ছে গিয়ে পাউরুটির গুঁড়া, সেটাকেই ব্রেড ক্রাম বলে। তো আমার সবগুলি কিন্তু হয়ে গেছে, এখানে কোনো ডিম টিম লাগবে না, শুধু ব্রেড ক্রামে গড়িয়ে নিলেই হয়ে যাবে। এবার রান্নাঘরে চলে এসেছি। একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে আসলে একে একে ঢেলে দিয়ে কাবাবগুলি আস্তে আস্তে নর্মাল হিটে ভেজে নিব, কারণ যেহেতু মুরগির মাংসটা কাঁচাই দিয়েছি, তো একটু ধৈর্য সহকারে ভাজবেন, তাহলে মুরগির মাংসও সিদ্ধ হবে আর কাবাবটাও পুড়ে যাবে না। আর খেতে কিন্তু ভীষণ ক্রিস্পি, বাহিরটা আর ভিতরটা নরম। আসলে আমি বানানোর পরে আমার হাজব্যান্ডকে যখন খেতে দিয়েছি, তখন বুঝতেই পারেননি উনি যে এটা চিড়ের কাবাব। খেয়ে বলছে, মাংসের তৈরি কাবাব একটু অন্যরকম লাগতেছে, খুবই মজা তো এটা। তো আসলে এই কাবাবটা যাকে দিবেন, কোনো মেহমানই কিন্তু খেয়ে বলতেও পারবে না এটা চিড়ের কাবাব। পেটটা ভরে যায় মাশাল্লাহ। এটা পেটের জন্য অনেক ভালো। আপনারা টিফিনে দিলে বাচ্চাদের জন্য অনায়াসে নিশ্চিন্তে দিতে পারেন। তো ফাইনালি আমি কিন্তু ডুবো তেলে ভেজে নিয়েছি, আর ভাজা হয়ে গেছে। দেখুন, বাহিরটা কুরকুরে আর ভিতরটা ভীষণ সফট। তা আপনারা একদিন তৈরি করে খাবেন, ভীষণ মজার চিড়ের কাবাব।